শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন আমার সকল বন্ধুরা? তার আগে জানাই বড়োদের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন আজকে চা করতে করতে ভিডিওটা স্টার্ট করলাম। কেন বলুন তো, সকালে উঠে আমরা কিন্তু চা খাওয়ার মেয়েরা টাইম পাই না, যেহেতু ঘরের সংসারে কাজ থাকে। তারপরে চাটা খেয়ে চলে এসেছি ঘরটা ঝাড়ু দিতে। এখন ঝাড়ু দিচ্ছি, প্রথম ঝাড়ু না, অ্যাকচুয়ালি আমরা তো অনেক রাত থেকে উঠি, তখন ঝাড়ু মেরে পোছা লাগানো আমাদের হয় না, ঝাড়ু মেরে বাইরে জল ছিটানো সব করা হয়ে যায়। তো পিউ চলে গেছে টিউশন, তখন আমি বিছানা কিন্তু গুছিয়ে নিয়েছিলাম, আর তখনও ঝাড়ু মারা হয়েছিল। তো এখন আবার পোছা লাগানোর আগে কিন্তু ঝাড়ুটা মেরে যদি পোছা লাগানো হয় বেশ ভালো হয়, তাই আমি চলে এসেছি ঝাড়ু মেরে পোছা লাগাচ্ছি। কেমন আছেন আমার সকল বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পোছা লাগিয়ে তারপরে কাপড় ভিজিয়ে দিয়ে সার্ফে চলে এসেছি অল্প কিছু রান্না করতে। আসলে পিউ আর ওর দিদি চলে যাবে খেয়ে, তারপরে বাকি রান্না হবে, ওর বাবার ঘরে ছুটি আছে। তো আজকে পিউ আছে স্কুলে। পিউ কি আজকে জোরে বলো।
গরবা। গরবা।
গরবা। তো আজকে ওরালও আছে না?
হ্যাঁ।
আজকে পিউ রানী সেজেছে দেখুন লাঙ্গা পরে। পিউ মুখ দেখি, আর একটু ঘুরে দেখাও। এই দেখুন ওর দিদি সাজিয়ে দিয়েছে, পিউ রেডি হয়ে গেছে, এক্ষুনি যাবে কোথায়? হ্যাঁ আজকে আবার ওরালও আছে। তো পিউ লাঙ্গা পরে পুরো রেডি। গরবা করিয়ে একটু দেখিয়ে দাও, পিউকে ভালো গরবা করতে আসে। দেখুন এখানে তো গান দেওয়া যায় না, তো যেমনই বদমাস তেমনই ডান্স তেমনই এ। আর ওর একটাই জিনিস তখন থেকেই বলে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে খাইয়ে দাও, আমি আগে লিপস্টিক লাগাবো। মানে ওকে লিপস্টিক লাগাতে খুব পছন্দ। কাছে এসো, ওর মেকআপ হয়েছে, পিছে ঘুরো, এই রেডি হয়ে গেছে পিউ, এখন যাবে। হাই করে দাও। দেখুন পরে কিন্তু আবার আমাদের রান্না হবে বলে পোলাও, আর এখানে সয়াবিন সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর এখানে সেই যে অল্প ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ, মানে দুই মেয়ে, বড় মেয়ে আর ছোটো মেয়ে খেয়ে গেছে, তারপরে আবার রান্না আছে।
তো দেখুন এখানে এই ঘিটা এসছে দেখাচ্ছি, আর এই পনির এসছে, পনির পালক শাক দিয়ে হবে, আর হবে পোলাও। তো কিছু করার নেই, তারা তাড়াতাড়ি গেছে, ওর বাবাও ঘরে আছেন, গেছিলেন ব্যাংকের কাজে। তো আমি একদম কাপড় ধুয়ে স্নান টান করে চলে এসেছি পুজো দিতে, কিন্তু পিউকে ওর দিদি ছাড়তে নিয়ে গেছিলো, তাই আমি আমার মতন একটু দেরি করে কাজ করেছি। আর এখন চলছে নবরাত্রি, তাই আমাদের ঘরে রোজেরই নিরামিষ হচ্ছে, মানে পেঁয়াজ রসুন খাওয়া হচ্ছে, কিন্তু মাছ মাংস হচ্ছে না। আর ফুল প্রত্যেক দিন ফুল বার করে বাকি ফুল দিয়ে পুজো করে দিই। এমন কথা না যে দেখানোর জন্য অনেকটা দিতে হয়, অল্প দিয়েও মন শান্তি করে করলেও হয়। তো দেখুন আমি একটা হাতে কিন্তু মোবাইল নিয়ে আপনাদেরকে একটু শেয়ার করছিলাম, সবাই একটু দর্শন করে নিন আমার সকল বন্ধুরা, আশীর্বাদ দিন মা সবাইকে, যেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন এখানে দুপুরে রান্না পোলাও আর অল্প স্যালাড কেটে নিয়েছি। তো বলতে বলতে মেজো মেয়ে চলে এসছে ঘরে, তাই মেজো মেয়েও খেতে বসে গেছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পিউকে আনতে যাব। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, এত গরম এত রোদ কি বলবো। আর একজন দেখুন ওখানে টিভি দেখছেন, আমি আওয়াজটা কম করে দিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে, এই দেখুন। আর এখানে সব বাসন হয়ে গেছে। এখনও কিন্তু অনেকটা কাপড় দেওয়া হয়েছে, সকালের কাপড়, কিন্তু আরও কাপড় আছে, আমি এখন আর দিইনি। তো পিউকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, পিউকে আগে নিয়ে আসছি, যেহেতু আজকে তাড়াতাড়ি পিউ ছুটি হবে। আর হাতে কতগুলো সেফটি পিন দেখুন, পিউকে সাজানো হচ্ছিলো তখন হাতে সেফটি পিনগুলো যা যা বেশি হয়েছিল সাইডে লাগিয়েছিলাম। চলুন এখন পিউকে নিয়ে আসি। যা রোদ আর বাইরে কি বলবো, দুর্গাপুজোর প্যান্ডেল তো ওখানে হচ্ছে, কেননা পুজো এসে গেল, পুজো এসে গেল। এই পুজো আসবে বলে কিন্তু অনেক দিন থেকে অপেক্ষা, কিন্তু দেখবেন চার দিনে কিন্তু পুজো হয়ে যাবে, তাই না? তো মেজো মেয়েরও শাড়ি পরে যেতে হবে তাও বলে দিয়েছে। তো কোন শাড়িটা পরবে একটু খুলে আমরা দেখছিলাম। আর আসি আমি কাপড় শুকনো করতে দেবো, বাকি এখানকার কাজ এখন হয়ে গেছে। তো বড় মেয়ে আজকে একটু দেরিতে কলেজে গেছে, চুলের অবস্থা দেখেছেন, পুরো চুলটা পাতলা হয়ে গেছে একদম। আর এখানে কদিন ধরে নবরাত্রি চলছে, অবাঙালিরা সব কালারিং কালারিং শাড়ি ড্রেস পরছে। তো আমরা পরলে দুটো চারটে হবে, আবার যেদিন পরবে হয়তো সেইটা থাকবে না থাকবে, তাই না? তো মেয়েরাকে বলি, মেয়েরা পরে, আর আমি কিন্তু পরি না, কেননা একটা দুটো পরবো, দুটো চারটে হয়তো পরবো, তারপরে আবার সেদিন থাকবে, সবটা যে একদমই থাকবে তা না। আছে শাড়ি হয়তো নতুন পুরনো এরকম মিলে হয়তো থাকবে, তো সেইগুলো আমরা আর পরি না, বাচ্চারাই করে। আর পিউকে নিয়ে আসি এখন, সঙ্গে থাকুন। বাইরে রোদটা দেখতে পাচ্ছে, দেখুন কতটা পরিমাণে বাইরে রোদ, সঙ্গে থাকুন। এখন মেজো মেয়ে চলে এসেছে আজকে তাড়াতাড়ি, ওই জন্য পোলাও হয়েছিল। এইভাবে নিরামিষের দিনে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর ডাল ডাল বেগুন ভাজা সেগুলো কেন করেছিলাম, পিউ তাড়াতাড়ি খেয়ে যাবে বলে, তো মেয়েও বড়ো মেয়েও খেয়ে যাবে। আর এটা রান্না করতে দেরি হলো, তো তার জন্য তাড়াতাড়ি করে ওদেরকে ওদের মতন করে দিয়েছি। চলুন এখন পিউকে নিয়ে আসছি। আর একদম এই যে কটনের ড্রেস পরলাম, এই গরমে কিন্তু শাড়ি পরে থাকাটা মুশকিলের ব্যাপার।
দেখুন আজকে বাচ্চাদের দেখে না মনটা খুব খুশি হয়ে যাচ্ছে। নবরাত্রিতে এখানে সাজানো আছে, টিচারকেও একটু দেখাচ্ছি। এই হলো পিউ টিচার, যে লাল শাড়ি পরেছে। আর এখানে পিউ আসার জন্য আমি একটু ভিডিও করেছি, কিন্তু
করছো পিউ? বলো গোলা। এই যে দুজন স্কুল থেকে এসছে, গোলা খাচ্ছে, স্কুল ছুটি হয়ে গেছে। আর এখানে কলেজের বাচ্চাদের হচ্ছে প্রোগ্রাম, ওই যে ভেতরে প্রোগ্রাম হচ্ছে ওখানে। আর এদের দুজনকে দেখুন পুরো ঘেমে গেছে কি। এদিকে দেখো সব বাচ্চারা আজকে সেজে গুজে যাচ্ছে, বেশ ভালো লাগছে।
দেখুন একদম চলে এসেছি বিকেলবেলা, তো তখন আর মাঝখানে কিছু শেয়ার করিনি। চা দেওয়ার পরে পুরো সন্ধ্যার সময় কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, আর ওরা কিন্তু পড়তে বসে গেছে।
দেখুন আমাদের রান্না বান্না হচ্ছে, নিরামিষ চলছে নবরাত্রিতে। আর আজকে হচ্ছে পালক পনির, এত সুন্দর খুশবু এসেছে, মানে দারুণ দারুণ। তো এখানে মশলা চলে, পালং শাক চলছে মশলা, পাশে চা আর একবার খাওয়া হবে, আমাদের তো চা একবার খাওয়া হয়ে গেছে। আর এ দেখুন নতুন একটা পনির ওর বাবা নিয়ে এসেছেন, তো দারুণ এই পনিরটা, এই পনিরটা দিয়ে বানানো হবে। আর পনিরটা ভাজলে আমার মেয়েরা কিন্তু পছন্দ করে না, তো জানি পনিরটাকে ভেজে দিতে হয়, তো আপনারাও জানেন কাঁচা পনিরও খাওয়া যায়, কিন্তু বাচ্চারা যেটা পছন্দ করে না তাই আমি করি না। তো আজকে সত্যি কথা দুপুরে পোলাও করা হয়েছিল। আজকে আমাদের দুপুরে দু রকমের রান্না হয়েছিল, মানে ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা দিয়ে বড়ো মেয়ে ছোটো মেয়ে খেয়ে গেছিলো, বললাম তাড়াতাড়ি করে। আবার আমাদের পোলাও হয়েছিল, তারপরে আবার এখন হচ্ছে এই যে পোলাওর সাথে। তো এখানে সত্যি কথা পোলাও রয়েছে, আর পাশে দুধ রয়েছে, এই যে রাতে খাওয়া হবে, এখন তো নিরামিষ চলছে। তো চলুন রান্না বান্না হচ্ছে, পাশে একটু চা। আর পিউ গেছে আমাদের ড্রয়িং ক্লাসে, এখানে অনেক বাসন আছে, একটু গুছিয়ে নেব।
তারপরে দেখুন ভালো একটা সারপ্রাইজ, পনিরের তরকারি। তো পনিরের পালং শাক দিয়ে পনিরের তরকারি রেসিপি করব বলে আমি আগে দিয়েছি, তাই আর দিলাম না। তো পনিরটা বলেছিলাম যে ভেজে আমি দেব না, মেয়েদের পছন্দ না। দেখতে পাচ্ছেন সাথে পোলাও গরম করে নিয়েছি, পোলাওটা একসাথে বলেছিলাম বেশি করে বানিয়েছি বন্ধুরা।
আশা করি ভালো লাগবে সবাইকে। তো দেখুন কাঁসার থালা দেখালাম, এটা দুই মেয়ে মানে বড় মেয়ের আর মেজো মেয়ের কাঁসার থালা, পিউ তো আরও বড় কাঁসার থালা।
দেখুন এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো রান্নাঘরে দেখাচ্ছে একজন লুকিয়ে লুকিয়ে কী করছেন। দেখুন তো এখানে কিছু একটা হচ্ছে, কি হচ্ছে এখানে?
এখানে দুধ খাবো বলে চুরি করতে এসছি।
তো দেখুন আসলে কি মানে কাজে কখন থাকেন অনেকটা দেরি আসে। এই দেখুন দুধ গরম করে প্রোটিন, ডাক্তার বলেছিল প্রোটিন খেতে, তো কাজ থেকে তো আসতে অনেকটা দেরি হয়ে যায়, তখন এসে একটু চা খান, আবার খাবার খেতে হয়। আর এখন আমরা নিরামিষ খাচ্ছি, তো মেয়েরা দুধ খেয়েছে, আরও দুধ রয়েছে এখনও দিয়ে দেবো, মানে দুই বড়ো মেয়ে খায়নি, চা খেয়েছে, পিউ তো খেয়েছে। তো সত্যি কথা কি হরলিক্সটা আনতে আমাদের ভুলেই যাচ্ছি, এদের অনেক বাসন রাতে হরলিক্স আনতে ভুলে যাচ্ছি। ওর বাবাও আজকে গেছিলেন বাজারে, ভুলে গেছেন, আর আমিও ভুলে গেছি। তো যাই হোক আমি ওই জন্য মাসি মার্কেট যখন আনি তখনই আনি, যে অল্প দুধ গরম করে নিয়েছেন প্রোটিনের সাথে, আগে প্রোটিনটা দিতে হবে। তো যাই হোক চলুন বন্ধুরা এখন একটু দুধটা এ করে দিই, মেয়েরা কিন্তু ঘুমোতে গেছে। আর পিউ কী করেছে জানেন তো, পিউ গিয়ে এসি করেছে, এটা একটু ভালো করে দাবিয়ে দাও। তো ডাক্তার এই প্রোটিনটা খেতে বলেছে, তো কতদিন হয়ে গেল খাওয়া হয়নি। খাওয়া হয়নি কারণটা আছে কি, যখন আমিষ খান মানে মাছ খান তখন সেদিনকে তো দুধ খাওয়া হয় না, আর কাজ থেকে আসতে তো অনেকটা দেরি হয়ে যায় তাই না, তাই আর এটা খাওয়া হয় না, এসে খাবার খান। তো যাই হোক দুধটা গরম হয়ে গেছে, চলুন ভিডিওটা এখানে লাস্ট করছি। আজকে আর ফলমূল দেবো না বাচ্চাদেরকে, দুধটা দিয়ে দেবো। দুধ খেতে আমার মেয়েরা না সত্যিই পছন্দ করে, কিন্তু হরলিক্স না থাকলে করে না। আর কাপড় তুলে নিয়ে এই যে দুটো কাপড় পরে আছে আজকে। আজকে আমি বেশি কাপড়ই ধুয়ে নিয়ে রেখেছি, কালকে পুরো মেশিনে দেবো। এখন জল অনেক আসছে তো, দেখুন এই যে এক করেছে, তারপরে আমার জন্য করবেন। তো আমি একদম প্রোটিন দিয়ে দুধ খেতে পছন্দ করি না। কি লুকিয়ে লুকিয়ে দুধ খাওয়াচ্ছে,
হ্যাঁ।
তো দেখুন প্রোটিন দিয়ে এটাকে এ করে দিচ্ছে। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখানে খাওয়া দাওয়া করে গুছানো হয়ে গেছে, এখন আমরা জেগে আছি। কালকে রবিবার ছুটি আছে, তাই জন্য একটু দেরি হবে। ওখানে পিউ লাঙ্গাটা পড়েছিল, এই যে পিউ লাঙ্গাটা পড়ে আছে, কালকে ধুবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good night.